ছেলেবেলা থেকেই কথা বলতে পারেন না তিনি। অজস্র না বলা কথা নিজের ছবির মাধ্যমে ফুটিয়ে তোলেন বলরামপুরের শিল্পী অনির্বাণ পাঠক। আর তার এই প্রতিভার জন্য রাজ্য সরকার দিল তাকে সম্মান। নিজের প্রতিভা দিয়ে জেলার নাম উজ্জ্বল করেছেন বলরামপুরের হাঁসপুর গ্রামের বছর পঁচিশের শিল্পী অনির্বাণ পাঠক। তার তুলির টানে বন্দী হয়েছেন বিভিন্ন মনীষী। ক্যানভাসে ফুটে উঠেছে সমাজের বিভিন্ন স্তরের খ্যাতনামা মানুষজন। আত্মপ্রতিকৃতিও এঁকেছেন তিনি। সেসব দেখে ভ্রম হবে যে এ ফটোগ্রাফি নাকি চিত্রকলা। অনির্বাণের প্রতিভাকে সম্মান জানিয়ে গত দোসরা ডিসেম্বর বিশ্ব প্রতিবন্ধী দিবসে কলকাতার রোটারি সদনে তাকে পুরস্কৃত করেছে রাজ্য সরকার। বিশেষভাবে সক্ষম যুবকের শিল্পকলায় মুগ্ধ হয়ে প্রতিবন্ধী সশক্তিকরণ সম্মান তার হাতে তুলে দিল রাজ্য সরকার। এই সম্মান পেয়ে ভীষণ খুশি শিল্পী। অনির্বাণ ছোটবেলা থেকে আঁকতে ভালোবাসে। তার শিল্পকলার শিক্ষা মানভূম মুখবধির শিক্ষা প্রতিষ্ঠান থেকে। পড়াশোনা থেকেও আঁকার প্রতি অনির্বাণের ঝোঁক বেশি ছিল ছোট থেকে। তার ছেলেকে রাজ্য সরকার যে এত বড় সম্মান দিয়েছে, এতে তার বাবা খুবই খুশি। তিনি চান ছেলে স্বাবলম্বী হয়ে উঠুক।
পেয়েছে?
পশ্চিমবঙ্গ প্রতিবন্ধকতাযুক্ত ব্যক্তিদের সশক্তিকরণের উদ্দেশ্যে রাজ্য সরকার যে পুরস্কারটা দিয়েছে সেটাই
কোথায় পেয়েছে?
পেয়েছি কলকাতাতে গত দোসরা ডিসেম্বর আপনার রোটারি সদনে এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়েছিল।
আচ্ছা, কিসের জন্য দেওয়া হয়েছে এই পুরস্কার?
একে দেওয়া হয়েছে আর্ট বিষয় নিয়ে।
কি নাম আপনার ছেলে?
অনির্বাণ পাঠক। মানে স্বাধীনভাবে থাকতে পারে আর কি, তার জন্য তো একটা কর্মক্ষম অর্থের দরকার, তার জন্য কিছু কাজ, ওখান থেকে সার্টিফিকেট আর আপনার মেডেল মিষ্টান্ন বলতে আর কি, তো মানে ডিপেন্ড না।
মানে এই শংসাপত্র আর শিখছে ছেলে?
ও বাল্যকাল থেকে যখন ক্লাব মানে আপনার প্রস্তুতি পর্বে পড়তো মানভূম মুখোপাধ্যায়, ওখানে যিনি শিক্ষক ছিলেন ও মানে একে বেশি উদ্বুদ্ধ করেছিলেন আর কি। তখন কার্টুন ফাটুন ছবি আঁকতো আর কি। আমরা আনন্দিত, কিন্তু এর তো সে প্রতিবন্ধকতা আছে, বিশেষ চাহিদা সম্পন্ন।
অনির্বাণ পাঠকের পুরস্কার প্রাপ্তিতে সকলেই গর্বিত। তার আঁকা প্রতিটি ছবি যেন কথা বলে, আর তাই তো সরকারিভাবে তাকে স্বীকৃতি দেওয়া হলো।
আহ, বি- আহ, বিভিন্ন ক্যাটাগরি থেকে রাজ্য স্তর থেকে নমিনেশন চাওয়া হয়েছিল। অনির্বাণ বলে যে একটি ছেলে আছে হাঁসপুরে, এই ছে- যে ক্যাটাগরি আমরা যে ক্যাটাগরিটায় নমিনেশন ছিলাম, adult disabled person but having separate talent, এবং আমরা যেটা দেখেছিলাম এর বিভিন্ন জায়গায় যে বি- ভালো ছবি আঁকতে পারে। ছেলেটি ডিফ অ্যান্ড ডাম এবং আহ, কথা বলতেও পারে না, শুনতেও পারে না। নাইনটি পার্সেন্ট অ্যাবভ ওর ডিসেবিলিটি আছে সার্টিফিকেটে, কিন্তু ছেলেটি খুব ভালো আঁকে। সেই জন্য এর এই ক্যাটাগরিতে আমরা তাকে নমিনেশন পাঠিয়েছিলাম এবং এই নমিনেশনটা সিলেক্টেড হয় এবং আহ, তাকে রাজ্য সরকার থেকে বিশেষভাবে আহ, পুরস্কৃত করা হয় সার্টিফিকেট দিয়ে।
নিজের ছবির মাধ্যমে অনির্বাণ পাঠক জেলার নাম অনেকখানি উজ্জ্বল করেছে। তার এই প্রতিভার কথা সর্বত্র ছড়িয়ে পড়েছে। তার সাফল্যে খুশি পরিবার পরিজন সহ গ্রামের বাসিন্দারা। বলরামপুর থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, Purulia Mirror.